আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আশা করি সব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। জিম করতে করতে হঠাৎ একটা জিনিস আমার মাইন্ডও আইলো যে আপনারা জিকাই, আমার তো আর মাথায় কাম করেন না। প্রায় সময় আমি যে সময় আঁকটি যাই, মাথায় কাম করে না, এই সময় আপনারা জিকাই বা আপনারা একটা সালা লই যে আপনার আরও মানে মাইন্ডটো কিতা আছে কোন চাই। মাতইল গিয়া, আজকে আমরা ইন্ডিয়ার যে টাকা, যেটা রুপিস, এটা বহুত নিচে দি চলে। তে বর্তমানে এক ডলার নব্বই টাকা মনে হয়, এইটি নাইন না নাইনটি চলে, প্রায় নব্বই টাকা মনে করো, বা নব্বই টাকা প্লাস হইতে পারে, উপর নিচে হওয়ার। মনে করো ধরো নব্বই টাকা। এখন আমেরিকার ইউএস ডলার এক টাকায় আমরা ঋণর নব্বই টাকা, মানে আমরা নব্বই গুণা নিচে তারা থাকি আর। তে এটার দায়ী খে, ওটা জানাইবা আপনারা। প্লাস আরও একটা জিনিস মাইন্ডও আয় যে যে কোনো পরিবারের একটা ছেলে বা যে কোনো খানদানের একটা মানুষ বা যে কোনো গাঁৱৰ একটা মানুষ যখন টাকা পয়সা আলা হয়, তখন সবে তার ইজ্জত করে। চাহে পরিবারের একজন হোক, সবে তার কথা শুনে, ইজ্জত করেন। চাহে খানদানোর একজন হোক, টাকা পয়সা আলা, বিরাট টাকা পয়সা হইলে তারা ইজ্জত দেন, বা গাঁৱৰ একজন বিরাট টাকা পয়সা আলা সম্মানী ব্যক্তি হইলে মানুষে ইজ্জত দেন। এখন আমি যদি গরিব হই, তে আমার পরিবারও ইজ্জত নাই, গাঁৱতো ইজ্জত নাই, আর খানদানও নাই। তো এখন আমার যদি আমি যদি গরিব, গরিব মানে আমার তারার এক টাকায় আমার নব্বই টাকা, তে আমার ইজ্জত তারার কাছে কতখান থাকবো? ওটা হইলো আমার প্রশ্ন আরই যে আমরা ইজ্জত তারার কাছে এখন কতখান থাকবো আর আমরা ভ্যালু কতখান থাকবো, কারণ তারার নজর মাঝে তো এখন আমরা বহুত গরিব। তে ও জিনিসটা আরই একটা মনে করো, যতটুকু আমি জানতে পারছি যে প্রায় বাইন তো কইবা যে এই জিনিসটা প্রায় বাইন তোর মাইন্ডটো আইতে পারে যে এই ডাউনফলটা আইলো কই থাকি, বা তারার এক টাকা আমরা নব্বই টাকা কিয় লাগি, এত নিচে কিয় লাগি, ইন্ডিয়া এত ইন্ডিয়ার যে রুপিস যেটা ওটা অত নিচে দি যায় কি, কারণ কিতা কিলা কিতা জানি না কিন্তু বা সে এটা আপনারাও জানবা বা বেটার জানবা যারা এই ব্যাপারে নলেজ আছে। আমরা জিমর জিম মাইন্ডেড মানুষ বা জিমর ব্যাপারে নলেজ আছে, জাস্ট মাতিয়ার আর নলেজটা আপনার কাছ থেকে পাইবার লগে বা কমেন্টও জানবার লগে। আমার জানা মতো যে বাইরা দেশর বাইরা কান্ট্রি যারা বিজনেসর লাগিয়া ব্যবসায়ী যারা টাকা ইনভেস্ট করছিল ইন্ডিয়াত, তারা টাকা টাকা রিটার্ন নিছে কি নিয়ে অন্য দেশও লাগাই দিছে। হয় তারার ভরসার উঠি গেছে ইন্ডিয়ার প্রতি, বা তারা ভাবছে যে নোকসান হইবই না, এর কারণে গিয়ে ইন্ডিয়ান পয়সা যেটা এটা নিচে দিয়ে আই গেছে, এক টাকাত নব্বই টাকা হয়ে গেছে। আপনার আর ধারণা কিটা কিতা বা কিলা কিতা আমার তোরা কমেন্ট করে জানাইবা, তো আমি একটু আইডিয়া পাইমু। আর টাকা পয়সা না তাহলে খেয়ে ইজ্জত দে। আমার মাতর মেইন উদ্দেশ্য হইল যে কইছে যে পরিবারের যদি আমি গরিব হই বা খানদানোর গরিব হই বা গাঁৱৰ গরিব হই, কেউ ইজ্জত দিত না। প্রায় মিডিয়াত আমরা গুদি মিডিয়া যেটা কোয়া হয়, গুদি মিডিয়াত আমরা দেখি যে সব নিউজও কোয়া হয় মানে ইন্ডিয়া মানে বহুত টপ লেভেলও বা এই সেই বহুত কিছু আমরা তো শুনি, কিন্তু রিয়েল মুদ্রাত কেউ মাতে না, বেরোজগারিত কেউ মাতে না, শিক্ষা নিয়ে কেউ মাতে না, হসপিটালিটি নিয়ে কেউ মাতে না। মানে টোটালি মিডিয়াত তো এটা নাই এখন কত বছর দেখিয়া হসপিটালের বাবদে মানুষের শিক্ষা মানে চিকিৎসা অন্নি নানি বা শিক্ষার বাবদে বাচ্চারার বা বেরোজগারি আমরা লাগান জোয়ান ফুয়াইন বা ইয়ে কৃষক সকলের ব্যাপারে ইটা মাত এখন হইব না। তে ইটা মিডিয়াত এখন দেখা যায় আমরা ইন্ডিয়া তো বহুত টপ লেভেলে আছে। এখন যদি আমি গরিব হইতে আমার সেই ইজ্জত দিব, আমার মানে প্রশ্ন ওটা আর আমার মাইন্ডটোর। এখন আমি যদি আমার তার এক টাকায় আমার নব্বই টাকা, মানে আমি কতখান গরিব, তে হে আমার কিতা ইজ্জত দিব? কিন্তু আমরা তো নিউজও দেখতে পাই, আমরা তো ইজ্জত ফারা আছে। তখন আপনারা কমেন্ট করি আমারে জানাইবা আরে হাসাও আমরা ইজ্জত আছে না বাস একটা দিখাবা আরে। আসসালামু আলাইকুম, ভিডিওটা শেয়ার করিয়া দিবা, ভুল ত্রুটি মাফ করবা।